আইসক্রিম কলা ফেলবে এখন। একটু লাউয়ে দিব আর একটা এমনি ভাজবো মচমচে করে। এটা হচ্ছে কলার বাচ্চা, আর মা বাবাকে আনে নাই, শুধু ওকে নিয়ে আসছে। দেখেন আমার হাতের উপরে কতটুকু। এই কলাটার নাম কি? চাপা। যাই হোক, চাপা হোক আর খোলা হোক, এটা হচ্ছে কলার বাচ্চা। যেহেতু আমার হাতের উপরে এতটুকু, ওর মা বাবা কাউকে আনা হয় নাই, ছোট বাচ্চা ওকে নিয়ে আসছে। আর আমার জন্য কাজ নিয়ে আসছে, লাউ শাক। অলওয়েজ আমাকে কাজ দিতে থাকো তুমি আর তোমার বাবা। আর ও মুখে 1 ঘন্টা হয়েছে কলা নিছে, খায়ও না ফেলেও না, মুখটা উঁচা করে রাখছে। মুখের ভিতর থেকে কলা ফেলাবে না বলে। কোথায় পালাচ্ছে? যে বাবা আইসক্রিম খাচ্ছে, কুলফি, কুলফি আইসক্রিম খাচ্ছে। এদিকে রোদেলা রেডি। কুলফি আইসক্রিম কে খাবে? কে খাবে আইসক্রিম? কে খাবে আইসক্রিম? কলা ফেলবে এখন। লাউ শাক রান্না করব। তো লাউ শাকের জন্য কি মাছ দিব এটা কনফিউশনে আছে। এটা একটা দেশি মুরগি, আমার ভাইয়ের অফিসের এক কলিগ তাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছে। এটা হচ্ছে দেশি মুরগি, সাথে আছে শোল মাছ। এটা হচ্ছে দেশি পুঁটি, এটা ভাবতেছি ভাজবো। এটাও দেশি পুঁটি, সম্পূর্ণ গ্রাম থেকেই কেটে ধুয়ে নিয়ে আসছে। মাতব্বার একেবারে চুপ। এগুলা কে খাবে বলো? কে খাবে? তুমি মাছ খাবে? তাই তাহলে পুঁটি মাছ ভাজি বাবা, পুঁটি মাছ ভাজি, একটু লাউয়ে দিব আর একটা এমনি ভাজবো মচমচে করে। পুঁটি মাছগুলো ধুয়ে নিচ্ছি, দেখেন কতটা ফ্রেশ আর টাটকা। আর ধোয়ার পর একবার চকচক করতেছে। এখন এটা মচমচে করে ভাজা হবে। একটা শোল মাছও নিচ্ছি সাথে, এটা দিয়ে লাউ শাক রান্না করা হবে। এই যে লাউ শাকটা এত ফ্রেশ, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তেলটা গরম হয়ে গেছে। অনেক দিন পর দেশি পুঁটি মাছ, অনেকগুলো মাস পর, কারণ এগুলো আমার কোটার ধৈর্য নেই। তো যে গিফট করছে কুটে দিই, সরিষার তেল দিয়ে ভাজতেছি, একেবারে মচমচে হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে। এখন পেঁয়াজ মরিচ ভাজছি। এই যে আমার পুঁটি মাছ ভাজা শেষ, একেবারে মচমচে হয়েছে। আপনার ভাইয়া তো এমনি খেয়ে ফেলতেছে পেঁয়াজ মরিচ ছাড়াই। খুলনায় এইভাবে ভাজে, এটা অনেক মজা, ভালো লাগে, বিশেষ করে শীতকালে না, ভাজা ভাজা সবাই ভাজি, যে কোনো ভাজি শীতকালে খুব ভালো লাগে। গরমে একটু ঝোল তরকারি ভালো লাগে।
এখন মাছগুলা এটার সাথে জাস্ট মিশাই ফেলবো। এটা কঠিন কোনো রেসিপি না, কিন্তু খেতে অনেক মজা, খুলনার ঐতিহ্য এটা। রান্না বান্না শেষ করছি, এখন শুধু শাক খাচ্ছি। আর মুচমুচে করে পুঁটি মাছ ভাজাটাও খাইছি। তো রাতে ভাত খাওয়া একেবারে বন্ধ করে দিছি। দেখেন আমার চুলগুলা ঘোড়ার লেজের মতো হয়ে গেছে, এটা কালার করার জন্য এরকম হচ্ছে, যেটা এতটা রুক্ষ না, বাট এই কালার করার জন্য ঘোড়ার লেজের মতো হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে শুধু শাক খাচ্ছি। মানে শাক দিয়ে ভাত খাওয়াটা আমার একদমই ওই টাইপের ভালো লাগে না, কিন্তু এই যে পুঁটি মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, এগুলা দিয়ে ভাত খেতে ভালো লাগে। বাট সবজিটা এমনি খেতেই ভালো লাগে। ডালটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে।